রিকশায় আসার কথা, কিন্তু এটা নির্বাচন কমিশনের তাদের ত্রুটির কারণে অথবা তাদের সীমাবদ্ধতার কারণে তারা প্রার্থী চূড়ান্ত করার আগেই ব্যালট দিয়ে দিছে মানুষের কাছে।
ডক্টর ইউনূসও পারলেন না সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে। অভিযোগ উঠেছে, শুরু থেকে নাকি তিনি বিএনপির পক্ষে কাজ করছেন। এমনকি নির্বাচনের ফলাফল ঘোষণাতেও ভোট কারচুপির অভিযোগ উঠেছে। জামায়াতের আমির সাহেব 20,000 ভোটে এগিয়ে থাকা সত্ত্বেও কেন বিএনপির মিল্টন ফেসবুকে নিজের বিজয় মিছিলের আহ্বানও জানালেন? এছাড়াও একবার আল্লামা মামুনুল হককে বিজয়ী ঘোষণা করার পরেও তাকে পরাজিত ঘোষণা করা হয়েছে। ফলাফল ঘোষণায় 5 ঘন্টা বিলম্ব করাটাও একদম অস্বাভাবিক বিষয়। এসব বিষয় প্রমাণ করে নির্বাচনে সূক্ষ্ম কারচুপি করা হয়েছে। কারচুপির মাধ্যমে হারিয়ে দেওয়া হয়েছে জামায়াতের যেসব নেতাদের, তাদের সম্পর্কে আলোচনা করব আমাদের এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, মামুনুল হক। ঢাকা 13 আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হককে সরিয়ে বিজয়ী ঘোষণা করা হয়েছে ববি হাজ্জাজকে। নির্বাচন কমিশন বলছে তিনি পেয়েছেন 88,387টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত ইসলামী নেতৃত্বাধীন 11 দলীয় নির্বাচনী জোটের রিকশা প্রতীকের প্রার্থী মামুনুল হক পেয়েছেন 86,067টি ভোট। তাদের ভোটের ব্যবধান 2,320। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 13 আসনের ভোট গণনা নিয়ে অনিয়মের অভিযোগ তুলে নির্বাচন কমিশনে আবেদন করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। শুক্রবার দিবাগত রাত 3টার দিকে তিনি আগারগাঁওয়ের ইসি ভবনে যান। এর আগে রাত 2টার দিকে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কার্যালয়েও অভিযোগ দেন তিনি। ফল ঘোষণার পর সংক্ষুব্ধ হলে আদালতেও যাওয়ার সুযোগ রয়েছে। আদালতের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনে পুনরায় ভোট গণনা করা হবে। অভিযোগের বিষয়ে তিনি বলেন, ঢাকা 13 আসনে 9 জন প্রার্থী ছিলেন। ব্যালটের এক পাশে 5 জন এবং অন্য পাশে 4 জনের নাম ছিল। তার নাম ছিল বাম পাশে সর্বনিম্ন স্থানে। নামের পাশের ঘরে ফাঁকা জায়গা থাকায় অনেক ভোটার সেখানে সিল দেন, যা বাতিল করা হয়েছে। তিনি দাবি করেন, 50টি কেন্দ্রের ফলাফলে আমার 1200 ভোট বাতিল হয়েছে। সব 137টি কেন্দ্রে একইভাবে ভোট বাতিল হলে তা প্রায় 3000-এ পৌঁছাতে পারে। তার মতে, নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী ববি হাজ্জাজ ধানের শীষ প্রতীকে প্রায় 2200 ভোটে এগিয়ে আছেন বলে জানানো হয়েছে। বাতিল হওয়া ভোট বৈধ হিসাবে গণ্য হলে ফল পরিবর্তন হতে পারে বলে তিনি দাবি করেন। এর আগে সেনাবাহিনী মামুনুল হক সাহেবের মাদ্রাসার সামনে বেশ শক্ত অবস্থান নেয়, সবাইকে ভেতরে ঢুকিয়ে দেয়। সাংবাদিক ইলিয়াস বলেন, আমার আশঙ্কা তাকে পরাজিত ঘোষণার পরে যদি কোনো প্রতিবাদের চেষ্টা করা হয়, সেটা যেন আগে থেকে বন্ধ রাখা যায়, সেজন্য এই চেষ্টা। অন্যথায় এখানে এত সেনাবাহিনী যুদ্ধাংদেহী হয়ে অবস্থানের আর কোনো কারণ দেখি না। আল্লাহই বাস্তবতা ভালো জানেন।
নাম্বার 2, নাসিরুদ্দিন পাটোয়ারি। বিভিন্ন আসন থেকে জুলাইয়ে যোদ্ধা সময়ের আলোচিত মুখ নাসিরুদ্দিন পাটোয়ারির বিজয়ের খবর আসছিল। শেষ পর্যন্ত তাকেও হারিয়ে দেওয়া হয়েছে। অভিযোগ রয়েছে, মির্জা আব্বাসের স্ত্রী সরাসরি ভোট গণনার সময় কেন্দ্রে থেকে কাউন্টিং টেম্পারমেন্ট করেছে। ইসি বলছে, ঢাকা ৮ আসনে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন বিএনপির প্রার্থী মির্জা আব্বাস উদ্দিন আহমেদ। তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নাসিরুদ্দিন পাটোয়ারিকে ৫,০০০-এর বেশি ভোটে হারিয়েছেন। ঢাকার বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী শুক্রবার ভোর রাত 3:45টায় এ ফল ঘোষণা করেন। আর অভিযোগ রয়েছে, আব্বাসের বেলায় তার প্রতীকের সারির বাহিরে পড়া পচা ভোটও কাউন্ট করা হয়েছে, কিন্তু বাতিল করা হয়েছে মামুনুলের বেলায়। তাই দুই আসনে পুনরায় ভোট গণনা প্রয়োজন। নাম্বার 3, মিয়া গোলাম পরোয়ার। খুলনা ৫ আসনে জামাত ইসলামী সমর্থিত প্রার্থী ও দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারকেও হারিয়ে দেওয়া হয়েছে। জেলা নির্বাচন কার্যালয় সূত্রে জানা গেছে, ধানের শীষ প্রতীকে মোহাম্মদ আলী আসগর পেয়েছেন ১,৪৭,৬৫৮ ভোট। অন্যদিকে দাঁড়িপাল্লা প্রতীকে মিয়া গোলাম পরোয়ার পেয়েছেন ১,৪৪,৯৫৬ ভোট। দুই প্রার্থীর মধ্যে ভোটের ব্যবধান ছিল ২,৭০২। ভোট কারচুপির বিষয়ে জামায়াতের এই হেভিওয়েট প্রার্থী বলেন, জনমনে এবং সোশ্যাল মিডিয়ায় ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের একটি আশঙ্কা শোনা যাচ্ছে। কেউ কেউ বলেন, যখন কোনো দলের সম্ভাবনা দুর্বল হয়ে যায়, টাকা দিয়ে বা ভয় দেখিয়ে কাজ হয় না, তখন ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের একটা আশঙ্কা অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে যে ভোট কারচুপি হয়েছে। প্রশাসনের উচিত এই জায়গাগুলো থেকে সত্যতা যাচাই করে ব্যবস্থা নেওয়া। এদিকে জাতীয় সংসদ নির্বাচনের কয়েকটি আসনের ভোটের ফলাফল ঘোষণায় বিলম্ব হওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। বৃহস্পতিবার রাত 11:45টার দিকে ঢাকার মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এখন পর্যন্ত বেশ কিছু আসনে আমাদের জানামতে আমরা এগিয়ে আছি, গণনাও কমপ্লিট, কিন্তু স্থানীয়ভাবে যারা রিটার্নিং অফিসার আছেন তারা ঘোষণা দিচ্ছেন না, ঝুলিয়ে রেখেছেন। আমরা বুঝতে পারছি না এটা কেন। তিনি অভিযোগ করেন, ওয়েবসাইটে কে কয়টা আসন পেয়েছে সেটা দেওয়া হলো, মাঝখান থেকে উধাও হয়ে গেল, আবার নাই। আমাদের লোকদের বসিয়ে রাখা হলো দীর্ঘ সময়। এই একটু আগে 10টা 12টা কেন্দ্রের বেসরকারি ফলাফল ঘোষণা করেছেন। ফলাফল বিলম্ব প্রসঙ্গে তিনি বলেন, এই যে কিছু আসনে ইঁদুর বিড়াল খেলা, এমনকি ঢাকা ৮ আসন এখনও ঝুলে থাকবে কেন, সেখানে কি হচ্ছে এটা আপনারা সাংবাদিকরা জানেন। এ বিষয়গুলো সুস্থ ধারার রাজনীতির পরিচয় বহন করে না। নির্বাচন কমিশনের প্রতি দ্রুত পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশের আহ্বান জানিয়ে তিনি বলেন, নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে তারা ১৩ তারিখের মধ্যে পূর্ণাঙ্গ ফলাফল জানাবে। আমরা সেটা দেখার অপেক্ষায় আছি। তারা দিলে ভালো, না দিলে আমরা সঙ্গত সীমা পর্যন্ত অপেক্ষা করব। এই সামগ্রিক বিষয়গুলো খতিয়ে দেখে নিজেদের চূড়ান্ত দৃষ্টিভঙ্গি প্রকাশ করার কথা জানান তিনি। তবে তারা তাদের নির্বাচনী আচরণ ইতিবাচক রাখবেন জানিয়ে বলেন, আমরা ইতিবাচক ধারার রাজনীতি করতে চাই। রাজনীতি যদি দেশের মানুষের জন্য হয় তাহলে এটা মেনে নিতে হবে। পাশ করার গ্যারান্টি নিয়ে কোনো রাজনীতি হয় না। বেসরকারি ফলাফলে হ্যাঁ ভোট জয়ী হওয়া নিয়েও সন্তোষ প্রকাশ করেন তিনি।
নাম্বার 4, সার্জিস আলম। পঞ্চগড়ের দুটি আসনেই জয়লাভ করেছে বিএনপি। এর মধ্যে পঞ্চগড় 1 আসনে বিএনপির প্রার্থী মোহাম্মদ নওশাদ জমির এবং পঞ্চগড় 2 আসনে বিএনপির ফরহাদ হোসেন বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। নওশাদ জমির ধানের শীষ প্রতীকে 1,86,189 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম শাপলাকলি প্রতীকে পেয়েছেন 1,68,049 ভোট। পঞ্চগড় 2 আসনে বিএনপির প্রার্থী ফরহাদ হোসেন আজাদ 1,74,650 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের মোহাম্মদ শফিউল আলম দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,28,862 ভোট। এ আসনে গণভোটে হ্যাঁ পড়েছে 1,63,875টি এবং না ভোট পড়েছে 1,29,088টি। ফেসবুকে ছড়িয়ে পড়া বিভিন্ন স্ট্যাটাস থেকে বলা হচ্ছে, 50টিরও বেশি কেন্দ্রে কারচুপি করেও জিততে পারেনি বিএনপি। তবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ফলাফল ডাকাতি করেছে, কারণ ইলেকশন ইঞ্জিনিয়ারিং। ফ্যাসিস্ট হাসিনার গড়ে তোলা প্রশাসন আজকে পুরো নির্বাচনের ফলাফল ইঞ্জিনিয়ারিং করল বলে অনেকে বলছেন। দিল্লির গোলামরা মনে রেখো, জানমালের ক্ষতি করতে পারবো, কিন্তু শেষ বিচারের দিন আল্লাহর বিচার পরিবর্তন করতে পারবে না। আরেকটি পেজ থেকে আন্দোলনেরও ডাক দেওয়া হয়েছে। সুজন আহমেদ একটি বাচ্চার ভোট দেওয়ার দৃশ্য শেয়ার করে লিখেছেন, নির্বাচনে কারচুপি দেখুন, আন্দোলনের জন্য সবাই তৈরি আছেন তো ইনশাল্লাহ। এদিকে সাংবাদিক ইলিয়াস লিখেছেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং মেনে নিয়েন না, দরকার হলে জুলাই নামবে ঢাকাতে, কোনো সরকার গঠনই হবে না। এমন একটা দেশের কপালে যত শনি আছে নেমে আসুক প্রয়োজনে। জাফর আহমেদ নামে একজন লিখেছেন, সারা বাংলাদেশে বিএনপি কারচুপি করেছে সেটা নিয়ে আমার কোনো কথা নেই, করতেই পারি, কিন্তু শাইখুল হাদিস মামুনুল হকের আসনটায় কারচুপি করাটা আমাদের হৃদয় ভেঙে গেছে। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন আসলে কি ভোট কারচুপি হয়েছে? কমেন্ট বক্সে।